গোলাপি রঙের সিদ্ধ করা অক্টোপাসের বিশাল এক স্তূপ। কর্মীরা স্বাস্থ্যসম্মত পোশাক পরে এই অক্টোপাসগুলোকে প্রক্রিয়াজাত করার জন্য প্রস্তুত করছেন। পুরো কারখানাটি স্টেইনলেস স্টিলের যন্ত্রপাতিতে ভরা, যা এর পরিচ্ছন্ন পরিবেশের জানান দেয়। প্রথমেই আমরা দেখি একদম তাজা কাঁচা অক্টোপাসগুলোকে বড় বড় কন্টেইনার থেকে বের করে একটি স্টিলের টেবিলে রাখা হচ্ছে। কাঁচা অবস্থায় এগুলোর রং কিছুটা ছাই ধূসর এবং শরীরটা বেশ পিচ্ছিল ধরনের। চারপাশে বেশ কয়েকজন কর্মী মিলে অত্যন্ত দক্ষতার সাথে এই কাঁচা অক্টোপাসগুলোকে পরিষ্কার করার কাজ শুরু করেছেন। তারা প্রথমে অক্টোপাসের মাথার ভেতরের ময়লা এবং কালি বের করে ফেলছেন। এই কাজটি পুরোপুরি হাতেই করা হচ্ছে, যেখানে একজন কর্মী একটি অক্টোপাস হাতে নিয়ে সেটির মাথার অংশটা উল্টো ভেতরের অপ্রয়োজনীয় অংশগুলো টেনে বের করে আনছেন। প্রাথমিক পরিষ্কারের পর এই অক্টোপাসগুলোকে একটি বিশাল আকারের গোলাকার মেশিনের ভেতরে ভরা হচ্ছে। মেশিনটা দেখতে অনেকটা বড়সড় ড্রামের মতো এবং পুরোটাই স্টেইনলেস স্টিলের তৈরি। একজন কর্মী একটি ঝুড়ি ভর্তি অক্টোপাস মেশিনের খোলা মুখের ভেতর ঢেলে দিচ্ছেন। এরপর মেশিনের ভেতরে পাইপ দিয়ে পানি দেওয়া হয় এবং মুখটা ভালোভাবে বন্ধ করে মেশিনটি চালু করে দেওয়া হয়। মেশিনটা তখন বনবন করে ঘুরতে থাকে আর এর ভেতরে থাকা অক্টোপাসগুলো পানির সাথে গড়াগড়ি খেতে থাকে। এই প্রক্রিয়ার মাধ্যমে অক্টোপাসের শরীর থেকে বাকি ময়লা আর পিচ্ছিল ভাব অনেকটাই চলে যায়। কিছুক্ষণ ঘোরানোর পর মেশিনটা থামিয়ে দেওয়া হয় এবং এর ভেতর থেকে পরিষ্কার হওয়া অক্টোপাসগুলো পানি সহ একটি চাকা লাগানো স্টিলের ট্রলিতে বেরিয়ে আসে। এই ধাপে অক্টোপাসগুলোর রং আগের চেয়ে কিছুটা পরিষ্কার হয়ে যায়। এরপর কর্মীরা এই অক্টোপাসগুলোকে বড় একটি চৌবাচ্চার মতো জায়গায় নিয়ে যায়, যেখানে দ্বিতীয় ধাপের পরিষ্কারের কাজ চলে। এখানে তারা ছোট ছোট ব্রাশ ব্যবহার করে প্রত্যেকটা অক্টোপাসের শরীর এবং এর আটটি পা খুব ভালোভাবে ঘষে ঘষে পরিষ্কার করছেন, যাতে সাকারের ভেতরে থাকা ময়লা পুরোপুরি দূর হয়ে যায়। অক্টোপাস পরিষ্কারের পাশাপাশি অন্য একজন কর্মী একটি বিশাল বরফ ঠান্ডা পানির চৌবাচ্চা প্রস্তুত করছেন। তিনি একটি বরফ ফ্রিজার থেকে বরফের বিশাল বিশাল চাই বের করে আনছেন এবং সেগুলোকে ওই চৌবাচ্চায় থাকা পানির মধ্যে ফেলে দিচ্ছেন। বরফের সংস্পর্শে এসে পানিটা একদম ঠান্ডা হয়ে যায়, যা পরবর্তী ধাপের জন্য অত্যন্ত জরুরি। এবার আসে সবচেয়ে গুরুত্বপূর্ণ ধাপ, অক্টোপাস সেদ্ধ করার পালা। পরিষ্কার করা অক্টোপাসগুলোকে একটি বড় ঝুড়িতে করে নিয়ে এসে ফুটন্ত গরম পানির বিশাল এক কড়াইয়ের মধ্যে ঢেলে দেওয়া হয়। গরম পানির সংস্পর্শে আসা মাত্রই অক্টোপাসগুলোর ছাই রং বদলে গিয়ে সুন্দর একটা গোলাপি লাল রং ধারণ করে। একজন কর্মী একটি লম্বা হাতলওয়ালা চামচ দিয়ে সেগুলোকে নেড়ে দিচ্ছেন, যাতে সবগুলো সমানভাবে সেদ্ধ হয়। চারপাশ থেকে ধোঁয়া উঠছে, যা দেখে বোঝা যাচ্ছে পানিটা কতটা গরম। সেদ্ধ হওয়ার সাথে সাথে অক্টোপাসগুলোকে গরম পানি থেকে তুলে সরাসরি আগে থেকে প্রস্তুত করে রাখা বরফ শীতল পানির চৌবাচ্চায় ডুবিয়ে দেওয়া হয়। গরম থেকে একেবারে ঠান্ডা পানিতে দেওয়ার এই প্রক্রিয়াকে শক কুলিং বলা হয়, যা অক্টোপাসের মাংসকে নরম ও সুস্বাদু করে তোলে।
অক্টোপাসগুলো বরফ পানিতে পড়ার সাথে সাথে চারদিকে বরফ ছড়িয়ে দেওয়া হচ্ছে, যাতে খুব দ্রুত ঠান্ডা হয়ে যায়। ঠান্ডা হওয়ার পর সেগুলোকে পানি থেকে তুলে একটি বড় স্টিলের টেবিলে রাখা হয়, যেখানে সেগুলো থেকে অতিরিক্ত পানি ঝরে যায়। এই পর্যায়ে অক্টোপাসগুলো দেখতে একদম সতেজ আর মসৃণ লাগে। এরপর কর্মীরা সেগুলোর ফাইনাল ট্রিমিং এর জন্য কাজ শুরু করেন। তারা প্রতিটি অক্টোপাসের মুখের অংশটা কেটে ফেলে দিচ্ছেন এবং প্রয়োজনে পাগুলো আলাদা করে নিচ্ছেন। কিছু অক্টোপাসের পাগুলো আলাদাভাবে কেটে রাখা হচ্ছে, আবার কিছু ছোট আকারের অক্টোপাস আস্তই রাখা হচ্ছে। এরপর শুরু হয় প্যাকেজিং এর পালা। কেটে রাখা অক্টোপাসের পাগুলোকে সুন্দর করে একটি নীল রঙের প্লাস্টিকের ট্রেতে সাজিয়ে রাখা হচ্ছে। এই ট্রেগুলোতে পাগুলো রাখার জন্য আলাদা আলাদা খাপ তৈরি করা আছে, যা দেখতে বেশ গোছানো লাগে। অন্যদিকে আস্ত অক্টোপাসগুলোকে সুন্দর করে ফুলের মতো করে সাজিয়ে হলুদ রঙের ফোমের ট্রেতে রাখা হচ্ছে। প্রতিটি ট্রেতে একটি করে অক্টোপাস রাখা হয়। এরপর এই ট্রেগুলোকে একটি বড় স্টিলের র্যাকে স্তরে স্তরে সাজিয়ে রাখা হয়। সবশেষে এই র্যাকগুলোকে একটি বিশাল আকারের ফ্রিজিং রুমে ঢুকিয়ে দেওয়া হয়, যেখানে মাইনাস তাপমাত্রায় সেগুলোকে সংরক্ষণ করা হবে। ভিডিওর শেষ অংশে দেখানো হয় এই প্রক্রিয়াজাত করা একটি অক্টোপাস প্যাকেট থেকে বের করে সুন্দরভাবে স্লাইস করে কেটে খাওয়ার জন্য প্রস্তুত করা হচ্ছে। সাথে রয়েছে তিলের তেল, লবণ এবং লাল সসের মতো দুটি ডিপিং সস। একজন চপস্টিক দিয়ে এক টুকরো অক্টোপাস তুলে সসে ডুবিয়ে খাচ্ছেন, যা দেখে জিভে জল চলে আসে।